আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম Moner Khoshiতে নতুন একটি ভিডিও দেখার জন্য। আজকের বিষয় হচ্ছে ড্রয়িং। সাধারণত ড্রয়িং দেখা যায় বাচ্চারা ভীষণ পছন্দ করে করতে, আর আমরা ভীষণ খুশি হই যখন বাচ্চা ড্রয়িং করে। তো ড্রয়িং যদি আপনি প্রতিযোগিতার ক্ষেত্রে নিয়ে নেন আর বাচ্চাকে মারধর করতে থাকেন, তখন দেখবেন বাচ্চার এই ভালো লাগা জায়গাটা আপনি নিজেই নষ্ট করে ফেলছেন। দেখেন, কোনো জিনিস শুরুতেই পারফেক্ট হয় না, আমরাও কোনো জিনিস সহজে শিখতে পারি নাই। পরিশ্রম, চেষ্টা কিছু হলেই আমরা শিখতে পারছি। কি সব বাচ্চা সমান না। আমরা যদি একটা বাচ্চার সাথে একটা বাচ্চার প্রতিযোগিতা করে কম্পেয়ার করতে থাকি, তখন বাচ্চার উপরে মানসিক চাপ বেশি পড়ে। আপনার বাচ্চা যা করছে, ভালোবেসে যা করে, সেই কাজটার প্রতি আপনি বেশি ফোকাস হন। যদি দেখেন আপনার বাচ্চা ড্রয়িং করতে পছন্দ করে, তাহলে তাকে ড্রয়িংয়ের প্রতি আগ্রহী করুন, বা না করতে চাইলেও তাকে বলুন তুমি ড্রয়িং করো, তোমার ভালো লাগবে। তো অনেক সময় দেখা যায় অন্যান্য বাচ্চারা ড্রয়িং করে খুব কত সুন্দর করে, তার ড্রয়িংটা কত সুন্দর হয়, সেটা দেখে কিন্তু আমরা আমাদের বাচ্চাকে বকাঝকা করি বা জোর করে মারধর করে ড্রয়িং করতে বসাই বা যে কোনো কাজ করতে বলি। না, কথা হচ্ছে আপনার সন্তান করতে কী ভালোবাসে, কোন কাজটা তার বেশি পছন্দ, সেদিকে মনোযোগী হয়ে যদি আপনি সেই কাজটার প্রতি বেশি ফোকাস হন, দেখবেন সেই কাজটা করে আপনার ছেলে বেশি সফল হবে এবং তার ভালোও লাগবে, সে কাজটা করে আনন্দও পাবে, আপনারও ভালো লাগবে যখন দেখবেন কোনো কাজ আপনার ছেলে ভালোবেসে করছে আর সেই কাজটা কিন্তু সে পারফেক্টলি করতেও পারছে। আমার সন্তান যে ওর মতোই হতে হবে এমন কোনো কথা নেই। আমার সন্তান অন্যান্য প্রতিভা আছে, সেই প্রতিভার দিকে আপনি ফোকাস করতে হবে। আমাদের মা বাবা হিসাবে আমাদের বেশি দায়িত্ব থাকে আপনার সন্তান কোন কাজটা ভালো করে করতে পারে, কোন কাজটা সে ভালোবেসে করে, সেই কাজটা যদি আপনি বুঝে যান আর সেই কাজটার পিছনে যদি আপনি খাটেন, তাহলে দেখবেন আপনি জীবনে কিছু করতেও পারবেন আপনার ছেলের জন্য। যদি আপনার ছেলে কাজটা করতে ভালো না বাসে আর সেই কাজটার পিছনে যদি আপনি খাটতে থাকেন, তাহলে কোনো কিছু করতে পারবেন না আপনি, বা আপনার সন্তানও কিছু করতে পারবে না। এখানে এই পাশে ড্রয়িং করতেছে, স্কুলে প্রতিযোগিতা ছিল ড্রয়িংয়ের, আর ছিল শাপলা ফুল। বাচ্চাদের কিন্তু শাপলা ফুল আঁকাটা একটু কষ্টকর বা একটু কঠিন, সহজে কিন্তু শাপলা ফুলটা আঁকা যায় না। তো যাই হোক, ইফাজের বোন স্নিগ্ধা ইফাজকে শেখাচ্ছে কীভাবে ড্রয়িং করতে হবে। যেমন আমিও কিন্তু ভালো ড্রয়িং করতে পারি না, তো তাই কথা হচ্ছে যে সে যেটা করে এটা আমার কাছে অনেক বেশি। তো সে নিজে নিজে এটা শাপলা ফুলটা আঁকছে, আমি মনে করি অনেক অনেক সুন্দর আঁকছে। যেটা আঁকছে সে এটা অনেক সুন্দর আঁকছে। আর এই টেকনিক করে আঁকলে কিন্তু শাপলা ফুলটা আসলে অনেক সুন্দর হয়। ইফাজ কীভাবে আঁকছে এটা কিন্তু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আর এখন কোনো কাজ অত বেশি কঠিন না, আমরা সবাই কোনো না কোনোভাবে কাজটা কিন্তু সঠিক কাজটা ঠিকই করতে পারি, ফেসবুক দেখে, ইউটিউব দেখে বা কারোর সাহায্যে। তো এবার যেখানে এই শাপলা ফুলটা এঁকে নিচ্ছে আর এঁকে এখন সে ড্রয়িং করবে। তার কথা হচ্ছে স্কুলের প্রতিযোগিতা, তাহলে সে শাপলা ফুলটা এঁকে একটা প্রাইজ পাবে। যখন আমি তাকে প্রতিযোগিতার কথা বলছি, তার মধ্যে একটা ধারণা তৈরি হয়েছে সে একটা পুরস্কার পাবে, তার মধ্যে সেরকম একটা আনন্দ। আসলে প্রতিযোগিতার পরে যে একটা পুরস্কারের ব্যবস্থা থাকে, এটা কিন্তু সবাই পায় না। সবাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, তার মধ্যে তিনজনকে বাছাই করা হয়।
বাচ্চার মধ্যে যদি প্রতিযোগিতার বিষয় নিয়ে আকাঙ্ক্ষা তৈরি হয় আর সেই আকাঙ্ক্ষার কারণে যদি পুরস্কার হয়, তাহলে আপনার বাচ্চা কিন্তু আরও বেশি হতাশ হবে, মানসিক একটা চাপ পড়বে। আমি ইফাজের ক্ষেত্রে দেখলাম যে ইফাজ পুরস্কার না পাওয়া বা পুরস্কার পাওয়ার বিষয়ে তার মধ্যে অনেক আকাঙ্ক্ষা, সে পুরস্কার পাবে খুব স্বপ্ন। তাই আমি তাকে বললাম যে না, তুমি যে পরীক্ষায় অ্যাটেন্ড করবা এটাই তোমার পুরস্কার, তুমি যে সাহসিকতা দেখাইছো, তুমি যে আঁকছো সবার সাথে, এটাই তোমার পুরস্কার। আসলে যদি সে পুরস্কারটা না পায় বা প্রতিযোগিতা করার পর যদি সে কোনো কিছু না পায়, তাহলে দেখা যাবে তার মধ্যে যে আকাঙ্ক্ষা, আশা নিয়ে সে পরীক্ষাটা দিয়েছিল, যে আনন্দ নিয়ে, সে আনন্দটা আর কাজ করবে না, আর এই কাজে করতে চাইবে না। তো কেমন মনে হয় আপনাদের, প্লিজ কমেন্ট করে জানাবেন। আর কেমন লাগলো শাপলা ফুলটা, ভালো লাগে লাইক ও ফলো করুন।